দিন দুপুরে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ভাগাবাজার এলাকায়। গতকাল দুপুর একটা দশ মিনিট নাগাদ এক মিজো নাগরিকের কাছ থেকে বন্দুকের নলের মুখে নগদ তিন লক্ষ কুড়ি হাজার টাকা লুট করে নিয়ে যায় এক ডাকাত দল। গত বাইশ মার্চ একই কায়দায় তেরো লক্ষ টাকা লুটের ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও এমন ঘটনা ঘটায় এলাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। জানা গিয়েছে, মিজোরামের লুংলে থেকে আসা ওই মিজো নাগরিক শিলচরে গাড়ির যন্ত্রাংশ কেনার উদ্দেশ্যে বাগাবাজারের দক্ষিণ প্রান্তে শিলচরগামী গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। ঠিক তখনই তিন চারজন যুবক তার কাছে এসে শিলচর পৌঁছে দেওয়ার প্রস্তাব দেয়। প্রথমে রাজি না হলেও যুবকদের হাফ বোতল মদের বিনিময়ে তাকে পৌঁছে দেওয়ার প্রস্তাবে তিনি রাজি হন এবং মদের টাকা বের করে দেন। এরপর যুবকরা ওই মিজো নাগরিককে নিয়ে বাগাবাজারের খাসপুরে সড়কের পাশে বসে মদপান করে। মদপান শেষে তারা মিজো লোকটিকে তাদের গাড়িতে তুলে নেয়। বাগাবাজার পেরিয়ে কিছুটা সামনে ইলিয়াস আলী স্কুলের সামনে আসার পর দুই দিক থেকে দুইজন পিস্তল তাক করে ধরে। একজন তার কোমরে বাঁধা ব্যাগটি ছিনিয়ে নেয়। এরপর তারা মিজো লোকটিকে গাড়ি থেকে ফেলে দিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছান ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হাজুরি এবং তার দলবল। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে এবং স্থানীয় মদের দোকানসহ আশপাশের দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। খাদ্য সংকটের মুখে গোটা বরাক উপত্যকা। সড়ক এবং রেলপথে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন বরাক। কাঁচামাল সহ খাদ্য সামগ্রী বরাকে এসে পৌঁছাতে পারছে না সঠিকভাবে। দিনের পর দিন ব্যবসায়ীরা তাকিয়ে রয়েছেন রাস্তার দিকে। এভাবে অনিয়মিত যান চলাচলের জন্য বর্তমানে বাজারে কাঁচামালের দাম আকাশ ছোঁয়া। শহর থেকে গ্রাম সর্বত্রই একই অবস্থা। বর্তমানে নিয়ন্ত্রণের বাইরে বরাক উপত্যকার সর্বত্র শাকসবজি সহ ফলের দাম। এছাড়াও অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যেরও দাম বাড়ছে ধীরে ধীরে। শহরাঞ্চল সহ গ্রামাঞ্চলের একাধিক ব্যবসায়ীর মন্তব্যে জানা যায়, গৌহাটি লামডিং শিলচর রুটে বর্তমানে রেলপথ বন্ধ, সড়ক পথেও রয়েছে ঝুঁকিপূর্ণ পরিস্থিতি। এতে শিলং, লামডিং, বরপেটা, হাফলং ইত্যাদি এলাকা সহ বহিরাজ্য থেকে আসা শাকসবজি সহ ফলমূল নিয়মিত পৌঁছাতে পারছে না শিলচর সহ বরাক উপত্যকার মাটিতে। বেহাল রাস্তায় গাড়ি আটকা পড়ে অনেক ব্যবসায়ীর লোকসানও হচ্ছে বলে জানা গিয়েছে। এমন অবস্থায় এক প্রকার হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে গোটা বরাক উপত্যকায়।
আমেরিকার মধ্যস্থতায় ইরান ইসরায়েলের সংঘর্ষ বিরতিতে আমল দিল না হুতি। তেহরানের মদতপুষ্ট ইয়েমেনের জঙ্গি গোষ্ঠী শনিবার আবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল ইসরায়েলে। ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজেও। যদিও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে সফলভাবে হুতি হানা প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে বেঞ্জামিন নেতানিয়াহুর সেনা। গত দু হাজার তেইশের অক্টোবরে গাজায় সংঘর্ষ শুরুর পরেই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল হুতি। পশ্চিম এশিয়ায় মোতায়েন মার্কিন সেনার সেন্ট্রাল কমান্ডের বাহিনী চলতি বছরের গোড়া থেকেই হুতিদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে। সৌদি আরবের মদতপুষ্ট ইয়েমেনের সুন্নি মুসলিম গোষ্ঠীর সরকারও শিয়া বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। দেশের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় রয়েছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের বিশতম কিস্তির জন্য। কিন্তু জুন মাস প্রায় শেষ হয়ে এলেও এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো তারিখ ঘোষণা করা হয়নি। এর ফলে কৃষকদের মধ্যে এক প্রকার উদ্বেগের সৃষ্টি হয়েছে। গত বছর এই সময়েই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জুন মাসে সতেরোতম কিস্তি হস্তান্তর করেছিলেন। তাই অনেকেই আশা করেছিলেন যে এবছরে জুনেই কিস্তির টাকা আসবে, কিন্তু এবার কিছুটা বিলম্ব হচ্ছে বলে মনে করা হচ্ছে। পিএম কিষাণ স্কিম অনুযায়ী বছরে তিনটি কিস্তিতে কৃষকদের ছয় হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, ফেব্রুয়ারি, জুন এবং অক্টোবর মাসে। এবছর ফেব্রুয়ারিতে উনিশতম কিস্তি জারি হয়েছিল, তাই জুনে বিশতম কিস্তি আসার কথা থাকলেও তা এখনও পর্যন্ত আসেনি। সরকারিভাবে এই বিলম্বের কারণ জানানো না হলেও বিভিন্ন সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে জুলাই মাসে প্রধানমন্ত্রী কোনো এক অনুষ্ঠানে বিশতম কিস্তির অর্থ হস্তান্তর করবেন। তবে কবে এবং কোথায় হবে এই অনুষ্ঠান তা এখনও স্পষ্ট নয়। অসমে জাপানিজ এনকেফেলাইটিসের প্রকোপ উদ্বেগজনক হারে বাড়ছে। এখনও পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বত্রিশ জন আক্রান্ত রোগী গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন। এদের মধ্যে চারজনের মৃত্যু হয়েছে, যাতে রয়েছেন তিন শিশু এবং একজন একাশি বছরের বৃদ্ধ। গৌহাটি মেডিকেলের অধ্যক্ষ ডক্টর অচ্যুত বৈশ্য জানিয়েছেন, বত্রিশ জন রোগীর মধ্যে বারো জন কামরূপ জেলার, আটজন নলবাড়ি, পাঁচজন দরং, দুইজন ধুবড়ি এবং বজালি, মরিগাঁও, নোয়াগাঁও এবং প্রতিবেশী মেঘালয় থেকে একজন করে।
মৃতদের মধ্যে রয়েছেন সাত, দশ এবং বারো বছর বয়সী তিন শিশু এবং একজন প্রবীণ ব্যক্তি। মৃত ব্যক্তিরা বজালি, বাইহাটা চারিয়ালি, নলবাড়ি এবং নোয়াগাঁওয়ের বাসিন্দা ছিলেন। হাসপাতাল সূত্রে খবর, এপ্রিল মাস থেকে সংক্রমণ বাড়তে শুরু করে এবং জুন মাসে এই চারজনের মৃত্যু হয়। রাজ্যের পুশব্যাক নীতির বিরোধিতায় অল বিটিসি মাইনরিটি স্টুডেন্টস ইউনিয়নের দায়ের করা আবেদনের বিষয়ে আগামী মাসের বাইশ তারিখ শুনানি গ্রহণ করবে গৌহাটি হাইকোর্ট। দিল্লি থেকে সংখ্যালঘু ছাত্র সংগঠনটির হয়ে ভার্চুয়াল মাধ্যমে উচ্চ আদালতের শুনানিতে যোগ দিয়েছেন সিনিয়র অ্যাডভোকেট সঞ্জয় হেগড়ে। এই আবেদনটির গ্রহণযোগ্যতা নিয়ে এদিনের শুনানিতে প্রশ্ন তুলেছেন অসম সরকারের অ্যাডভোকেট জেনারেল ডি শইকিয়া। শুক্রবার হয়েছে এই শুনানি। সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অন রেকর্ড এবং এবিএমসুর আরেক আইনজীবী আদিল আহমেদ জানান, রাজ্য থেকে রাতারাতি অনেককে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, পরে তাদের ডিপোর্ট এবং বহিষ্কার করা হচ্ছে বলে আদালতকে জানানো হয়। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে মৃত্যু হয়েছে নয় জন সাংবাদিকের। বাসিজ মিডিয়া অর্গানাইজেশনের প্রধান মুর্তেজা কার আমুজিয়ান শনিবার তেহরানে এক সাক্ষাৎকারে বলেছেন, ইহুদিবাদী শাসক গোষ্ঠীর প্রত্যক্ষ ও টার্গেট হামলায় দেশের নয় জনেরও বেশি সাংবাদিক শহীদ হয়েছেন। তিনি আরও বলেন, বারো দিনের এই যুদ্ধে দশ জনেরও বেশি সাংবাদিক আহত হয়েছেন, তাদের চিকিৎসা এখনও চলছে। কার আমুজিয়ান আরও উল্লেখ করেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের সংবিধির আট অনুচ্ছেদ অনুচ্ছেদ দুই অনুযায়ী সাংবাদিকদের উপর আক্রমণ একটি যুদ্ধ অপরাধ। এই মিডিয়া বিরোধী অপরাধকে বিশ্ব মিডিয়ার উপেক্ষা করা উচিত নয়। বাসিজ মিডিয়া অর্গানাইজেশন সংশ্লিষ্ট সংস্থাগুলির সহযোগিতায় এই ধরনের হামলার পিছনে থাকা অপরাধীদের বিচারের আওতায় আনার জন্য আইনি এবং আন্তর্জাতিক বিচারের চেষ্টা করবে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ উনত্রিশ জুন রবিবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।